অভিজিৎ সেনের পরিচালনায় ছয়ই সেপ্টেম্বর থেকে আসতে চলেছে সারেগামাপার নতুন সিজন। এবার বিচারকের আসনে থাকছে নবরত্ন, মানে সঙ্গীত জগতের প্রথিতযশা নজন সঙ্গীত শিল্পী। বিচারকেরা হলেন শান্তনু মৈত্র, কৌশিকী চক্রবর্তী, রূপম ইসলাম, জিৎ গাঙ্গুলি, শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়, অন্তরা মিত্র, শুভমিতা ব্যানার্জি, রূপঙ্কর বাগচি এবং জোজো মুখার্জি। সঞ্চালকের ভূমিকায় এবারও আবির চ্যাটার্জি। এই নিউ সিজন নিয়ে সকলে কি বলছেন শুনে নেওয়া যাক।
সারেগামাপা আর দুর্গাপুজো বাংলার শ্রেষ্ঠ দুই উৎসবে মেতে উঠবে বাঙালির মন। আসছে জি বাংলা সারেগামাপা শনিবার আর রোববার ছয় সেপ্টেম্বরে রাত্রির সাড়ে নটায়। সঙ্গীতের সেরা মঞ্চে এবার আমি থাকছি অ্যাজ আ জাজ। নতুন রূপে থাকছে অনেক চমক আর দারুণ গান, দেখতে ভুলবেন না কিন্তু।
নতুন রূপে থাকছে অনেক চমক ও ভালো ভালো গান। সঙ্গীতের সেরা মঞ্চে এবার আমি থাকছি বিচারকের ভূমিকায়। কেউ দেখতে ভুলবেন না সানরাইজ সারেগামাপা আগামী ছয়ই সেপ্টেম্বর থেকে প্রতি শনি ও রবিবার রাত সাড়ে নটায় জি বাংলার পর্দায়।
সঙ্গীতের সেরা মঞ্চে এবার আমি থাকছি বিচারকের ভূমিকায়। নতুন রূপে থাকছে অনেক চমক আর ভালো ভালো গান। শুরু হচ্ছে সানরাইজ সারেগামাপা ছয়ই সেপ্টেম্বর থেকে শনি ও রবি ঠিক রাত সাড়ে নটায়।
সাত সুরে হবে মায়ের আগমন। সারেগামাপা আর দুর্গাপুজো, বাংলার শ্রেষ্ঠ দুই উৎসবে মেতে উঠবে বাঙালির মন। সঙ্গীতের সেরা মঞ্চে এবারে আমি থাকছি বিচারকের আসনে। নতুন রূপে থাকছে অনেক চমক এবং ভালো গান। ছয় সেপ্টেম্বর থেকে আসছে সানরাইজ সারেগামাপা প্রতি শনি এবং রবি ঠিক রাত সাড়ে নটায়। দেখতে ভুলবেন না সানরাইজ সারেগামাপা, শুধুমাত্র জি বাংলার পর্দায়।
সাত সুরে হবে মায়ের আগমন। সারেগামাপা এবং দুর্গাপুজো, বাঙালির এই দুই শ্রেষ্ঠ উৎসবে মেতে উঠবে বাঙালির মন। আসছে সানরাইজ সারেগামাপা। সঙ্গীতের সেরা মঞ্চে এবার আমি থাকছি বিচারকের ভূমিকায়। নতুন রূপে থাকছে অনেক অনেক চমক আর অনেক অনেক ভালো গান। আসছে সানরাইজ সারেগামাপা ছয়ই সেপ্টেম্বর থেকে প্রত্যেক শনি ও রবি ঠিক রাত সাড়ে নটায় জি বাংলার পর্দায়।
সঙ্গীতের সেরা মঞ্চে এবার আমি থাকছি বিচারকের ভূমিকায়। নতুন রূপে থাকছে অনেক চমক, অনেক অনেক ভালো গান। সাত সুরে হবে মায়ের আগমন। সারেগামাপা এবং দুর্গাপুজো বাংলার দুই শ্রেষ্ঠ উৎসবে মেতে উঠবে বাঙালির মন। আসছে সারেগামাপা, কেউ দেখতে ভুলবেন না সারেগামাপা, শুধুমাত্র জি বাংলার পর্দায়।
নমস্কার, আমি অন্তরা মিত্র। সাত সুরে হবে মায়ের আগমন দুর্গাপুজো ও সারেগামাপা বাঙালির দুই শ্রেষ্ঠ উৎসবে মেতে উঠবে বাঙালির মন। সঙ্গীতের সেরা মঞ্চে এবার আমি থাকছি বিচারকের ভূমিকায়। আগামী ছয় সেপ্টেম্বর থেকে প্রতি শনি ও রবি ঠিক রাত সাড়ে নটায় দেখুন সানরাইজ সারেগামাপা, শুধুমাত্র জি বাংলার পর্দায়।
সাত সুরে হবে মায়ের আগমন। সারেগামাপা আর দুর্গাপুজো বাঙালির দুই শ্রেষ্ঠ উৎসবে মেতে উঠবে বাঙালির মন। আসছে সানরাইজ সারেগামাপা শনি রবি ছয় সেপ্টেম্বর থেকে রাত সাড়ে নটায় জি বাংলার পর্দায়।
সাত সুরে হবে মায়ের আগমন। দুর্গাপুজো ও সারেগামাপা বাঙালির শ্রেষ্ঠ দুই উৎসবে মেতে উঠবে বাঙালির মন। আসছে সানরাইজ সারেগামাপা ছয়ই সেপ্টেম্বর থেকে শনি ও রবিবার ঠিক রাত সাড়ে নটায় শুধুমাত্র জি বাংলায়।
সাত সুরে হবে মায়ের আগমন। সারেগামাপা আর দুর্গাপুজো বাংলার সেরা দুই উৎসবে মেতে উঠবে বাঙালির প্রাণ। সঙ্গীতের সেরা মঞ্চে এবার আমি থাকছি বিচারকের ভূমিকায়। নতুন রূপে থাকছে অনেক চমক, ভালো গান, কেউ দেখতে ভুলবেন না সারেগামাপা, শুধুমাত্র জি বাংলার পর্দায়।
নমস্কার, আমি উজি।
নমস্কার, আমি নিশা।
আমরা আসছি আমাদের ধারাবাহিক জোয়ার ভাটা নিয়ে আটই সেপ্টেম্বর থেকে
সোম থেকে শনি রোজ রাত নটায়
জি বাংলায়। সাত সুরে হবে মায়ের আগমন।
সারেগামাপা আর দুর্গাপুজো এই শ্রেষ্ঠ দুই উৎসবে মেতে উঠবে বাঙালির মন।
আসছে সানরাইজ সারেগামাপা ছয়ই সেপ্টেম্বর থেকে সানরাইজ সারেগামাপা প্রতি শনি ও রবিবার রাত সাড়ে নটায় শুধুমাত্র জি বাংলায়। কেউ দেখতে ভুলবেন না কিন্তু।
সাত সুরে হবে মায়ের আগমন। সারেগামাপা আর দুর্গাপুজো বাংলার শ্রেষ্ঠ দুই উৎসবে মেতে উঠবে বাঙালির মন। আসছে সানরাইজ সারেগামাপা ছয় সেপ্টেম্বর থেকে আসছে সানরাইজ জি বাংলা সারেগামাপা প্রতি শনি এবং রবি রাত সাড়ে নটায় শুধুমাত্র জি বাংলার পর্দায়।
नमस्ते, आदाब एंड प्रणाम टू ऑल। मैं तौफीक कुरैशी और मैं बहुत खुश हूँ कि आज मैं जी बंगला के सनराइज सारेगामापा कार्यक्रम में आया हुआ हूँ और ये सिक्स सितंबर से शुरू होने वाला है, तो आप लोग सब इसे देखें। Saturday Sunday nine thirty P M से ये शुरू हो जाएगा और हम लोगों ने बहुत मेहनत करके दो एपिसोड्स किए हैं जिनमें मैं खास आने वाला हूँ और मैं बहुत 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 एंजॉय किया। यहाँ पे शांतनुदा हैं, कौशिकी जी हैं, हेमंती दी हैं और सब लोगों के साथ मिलकर के we had a great time with all the participants. तो आप लोग प्लीज़ देखें sunrise Zee Bangla Saregamapa on six September. Thank you.
নমস্কার, আমি সম্রাট ঘোষ। আমাদের জি বাংলা সারেগামাপার দর্শকদের স্বাগত জানাই আমাদের সারেগামাপার এই মঞ্চে। খুবই শীঘ্রই আমাদের সারেগামাপা শুরু হতে চলেছে জি বাংলায় শনি রবি রাত্রি সাড়ে নটার থেকে সিক্স সেপ্টেম্বর থেকে। আর এই সিজনে অনেক চমক থাকবে। আমরা সঙ্গীতের মহারথীদেরকে নিয়ে নতুন সিজন স্টার্ট করছি। অনেক ট্যালেন্টেড কন্টেস্টেন্টসরা আছে এই সিজনে, আপনারা ওদেরকে এনজয় করবেন, ওদের মিউজিক্যাল পারফরমেন্সদেরকে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট আপনাদের মুগ্ধ করবে। আর আমাদের এখানে এই সিজনে একটা নতুন চমক আছে, এইটা হচ্ছে আপনাদেরকে জানিয়ে রাখছি নবরত্নের কনসেপ্ট। এই নবরত্নটা কি, এটা জানার জন্যে আপনাদের চোখ রাখতে হবে জি বাংলার পর্দায় শনি ও রবি রাত্রি সাড়ে নটায় সিক্স সেপ্টেম্বর থেকে। নমস্কার।